হাই ফ্রেন্ডস তো চলো আজকে আবার দেখো বেরিয়ে পড়েছি হুগলি হরিপালারি দেখো আমার সঙ্গে রয়েছে গিটারিস্ট ভাই আমার খুব প্রিয় ভাই সুমন তো আমরা একসাথে প্রোগ্রামে বেরিয়েছি আজকে তো চলো স্পটে এসে দেখো মেকআপ করে নিয়েছি আর আজকে ভীষণ টায়ার্ড কোলাঘাট থেকে শো সেরে এসেই আবার হুগলিতে বেরিয়ে যেতে হয়েছে তো চলো গান শেয়ার করছি তো চলো এবার শিল্পী সম্মাননা দেওয়ার মুহূর্ত চলছে তো আজকের মতো চলো এখানেই কমপ্লিট করে দিলাম তো এবার বাড়ি ফেরার পালা অনুষ্ঠান শেষে সকলে ভালো থেকো শুভরাত্রি টাটা